আওয়ামী লীগও কিছু করতে পারে নাই, বিএনপিও কিছু করতে পারে নাই।
বিএনপি আসলে ভালো হইব।
যারা ভালো দেশ চালাবে তারাই তো।
ইসলামী দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে।
প্রায় 19-20।
এখন আমরা নতুন সরকার চাই।
বিএনপি আসলে ভালো হইব, দেশ পরিচালনা আর এক বাইলে যাইবো, আবার সুন্দরভাবে আইবো।
জামাত ইসলাম এবং কি ইসলামী দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে। চাঁদাবাজ সন্ত্রাসীর বিরুদ্ধে কাজ করবে, দুর্নীতি কমবে, দেশের টাকা বিদেশে পাচার হবে না, দেশে কর্মসংস্থানের ভালো হবে।
এই দেশ যারা চালাইছে এরাই দেশ চালাইতে পারবে, নতুন কেউ আইসা দেশ চালাইতে পারবে না।
আমরা তো অনেক দল দেখছি, অনেক কিছু দেখেছি, এখন নতুনত্ব কিছু চিন্তা ভাবনা মানুষের করতেছে।
বিএনপিকে সাপোর্টার করি, আমার ভোট হয়েছিল ওদিক এবং আমার ভালো লাগে।
আমি আশাবাদী যে যদি জামাত যদি নির্বাচনে জয় হয়, যদি আসে, যদি ভালো হয়।
জামাতেরও আপনার ইয়া দেখা যাচ্ছে আর কি, বিএনপিরও দেখা যাচ্ছে, দুটো প্রায় 19-20 আর কি।
এরশাদের দেখছি, আওয়ামী লীগ দেখছি, বিএনপি সবই দেখছি, এখন আমরা নতুন সরকার চাই।
সবল সুস্থভাবে যদি নির্বাচন হয় তাহলে বিএনপি আসবে।
আমরা কোনো দল মল আমরা বুঝি না, ভোট একটা আছে, ওইটা মনে করেন প্রার্থী বুঝছে আমাদের গরিবের দিয়ে চাবে, তাহলে ওর একটা ভোট দেওয়া যাবে।
আওয়ামী লীগও কিছু করতে পারে নাই, বিএনপিও কিছু করতে পারে নাই। এখন আমরা নতুন সরকার চাই। জামাত ইসলামী ইসলাম দল ওইটাই ভালো আর কি।